আমরা দেখলাম রাজ্যের ভাড়ার একেবারেই শূন্য, কিন্তু শূন্য কোথায়? আমরা দেখলাম পুজোর সময় একেবারে দুর্গাপুজো, সেখানে তো অনুদান বাড়লো এবং বিদ্যুতের বিলে যে ছাড় এবং মানুষের যে বাড়তি বিল বহন, সবটা মিলিয়ে আমি বলছি কি রাজ্যের ভাড়ার শূন্য এবং অনুদান বাড়লো, এ কতটা যুক্তিযুক্ত?
দেখুন, সনাতন ধর্ম, আমি যতটুকু সনাতন ধর্মকে এবং সনাতন ধর্মের দর্শন আমি পড়াশোনা করেছি, সেই সূত্রে আমি বলতে পারি যে ধর্ম সবসময় মানুষের ভালোর জন্য কথাই বলে। কিন্তু ব্যাপার হচ্ছে, কিছু সে BJP হোক বা যে কোনো দল, যারা ধর্মকে রাজনীতিতে ইউজ, ব্যবহার, ধর্মকে ভালোর জন্য ব্যবহার করতে চাইছে না, ইউজ করতে চাইছেন, তারা কিন্তু এটা মোটেই ঠিক করছেন না। কারণ আগামী দিনে কি উন্নয়ন করলেন, কিভাবে মানুষ খাবে, বেঁচে থাকবে, কিভাবে চাকরি, এটাই কিন্তু মূল বিষয় হওয়া উচিত। আর এটাতেই জোর একজন সাংবিধানিক প্রধান বা সাংবিধানিক চেয়ারে বসে থাকার মানুষদের কর্তব্য। আমি যদি আজকে হাইকোর্টে কোনো সাংবিধানিকের কোনো ব্যাখ্যা ধর্মের আইন দিয়ে করি, সেটা কি মানাবে? কারণ ধর্মের আইন এবং সংবিধানের আইন সব জায়গাটা আলাদা আলাদা জায়গা আছে, সবারই একটা সেগমেন্ট আছে। সেই সেগমেন্টটাকে ছেড়ে দিয়ে ধর্মকে ইউজ করে মানুষকে টাকা দিয়ে পার্টি, একটা রাজনৈতিক সরকারের একটা দল, যে ট্যাক্সের টাকা শুধু ইউজ করতে দেওয়া হচ্ছে ক্লাবগুলোকে, কিসের জন্য? ক্লাবের ছেলেরা তাদের সাথে থাকবে, কোনো পার্টিকুলার দলকে সাপোর্ট করবে। এই কারণে কতটা যুক্তিযুক্ত এটা কিন্তু বাংলার মানুষকে ভেবে দেখা উচিত। আমি বলতে চাইছি, এই টাকাগুলো কি এইগুলো দিয়েছি, এই যে আজকে হাওড়া বা কলকাতার যেখানে সিএসসি আছে, সেইখানকার অধিবাসীরা কত কষ্টে আছে, এই খবরটা নিয়ে কি দেখেছেন কেউ? সরকারের কোনো প্রতিনিধি কি এটা ভাবছেন? যেটা আমি বলছি, আমার বাড়ির কাজের যিনি কাজ করেন উনি আমাকে বলছিলেন, প্রমোটার লাইন কেটে ওনার তার জুড়ে ভুলভাল করে ওনার কিন্তু বিল বাড়িয়ে দিয়েছে, প্রমোটার বিল বাড়িয়ে দিয়েছে এবং ওটাকে ইউজ করে নিয়েছে, এবং ফার্স্ট চেকে সিএসসি এসে ধরছে সেই গরিব মানুষটিকে এবং ধরে তার উপর কেস টেস দিয়ে তার উপর বাড়তি টাকা, এটাকে বলে অসুলি। যদি এটা দাদা ভাইদের কথাই বলি তো এটা অসুলি। এই অসুলি করছে গোয়েঙ্কা কোম্পানি। সরকার হিসেবে আপনার কি দায়িত্ব নয় তাদেরকে রিলিফ দেওয়া বা তাদের বিলগুলো মকুব করার ব্যবস্থা করা?
ক্লাবগুলোতে তোমাকে কোনো টাকা দেওয়ার দরকার নেই, এই কারণে ক্লাবগুলো যথেষ্ট, যারা পুজো করেন তারা যথেষ্ট একটা চাঁদা করেন, সমাজের লোক সেটা দেয়। বাঙালি সমাজের দুর্গাপুজো হচ্ছে একটা মিলন ক্ষেত্র। আমার একটা কবিতা যদি আপনি দেখবেন, কিছুদিন আগেই আমি দিয়েছিলাম, সেখানে আমি বলেছি যে এটা একটা মিলন ক্ষেত্র, এইখানে একটা এটা ঐতিহ্য, বাঙালিদের একটা ঐতিহ্য, এটা চলবে, এটা বাঙালিরা নিজের পকেটের টাকা দিয়েই করে নেবে। ট্যাক্সের টাকা দিয়ে গরিব মানুষটি উন্নতি দেখো, ট্যাক্সের টাকা দিয়ে শিক্ষা ব্যবস্থার উন্নতি দেখো, স্বাস্থ্যের উন্নতি দেখো, আর মানুষ যেন দু পেট এবং নাস্তা সহ যেন খাবার পায়, এই জিনিসটা দেখো। পুজো অতি ধার্মিক বিষয়, এটা ধর্মীয় মানুষেরা ঠিক করে নেবে। নামাজের মসজিদে টাকা দিতে হবে, এই সরকারেরকে মসজিদে টাকা দেওয়া দরকার নেই তো, মসজিদের সমাজের লোকেরা টাকা তুলে নেবে এবং তার ব্যবহার করবে।
কবির সুমন বক্তব্য আসছে খুব মারাত্মক, বলছেন যে মুসলিম সমাজে এটা কতটা যা ঠিক মেনে নেবে আমি জানি না, 30% বাকি 70%কে বুঝে নেব আমরা। এবং গতকাল তিনি বলেছেন যে বুঝে নেব একেবারে, এটা কবির সুমন তৃণমূলের বিধায়ক।
30% 70% কি বুঝে নেবে? কে বলছেন এটা?
এবং তারপরেও হচ্ছে আরেকটা বিষয়, গতকাল বলছে আমরা হিন্দুদের মেরে হাত পা ভেঙে দেব, এই সমস্ত বারবার বিতর্কিত মন্তব্য তিনি করছেন। এগুলো কেন করছেন, কোন সমাজকে বার্তা দেওয়ার জন্য?
আমি বুঝি বাঙালি, আমি বুঝি না হিন্দু, আমি বুঝি না খ্রিস্টান, আমি বুঝি না আদিবাসী, আমি বুঝি না শিখ, আমি বুঝি শুধু বাঙালি, বাঙালি, বাঙালি। আজকের বাংলার অধিবাসীরা, এই যে বাঙালি সমাজ রয়েছেন, এরা কিন্তু প্রত্যেকেই বাঙালি। আমরা এক গান গাই জয় বাংলা, আমরা এক গান গাই বাঙালির জয় হোক, বাংলার জয় হোক। আবহমান কাল থেকে শুরু করে আমরা বুঝিনি হিন্দু মুসলিম। আপনি দেখুন না, বাঙালি হিন্দু মুসলিমদের সম্পর্কটা আপনাকে যদি বোঝায়, কিছু হালকা খাওয়ার থাকলে বাকি সব সেম। বাঙালি হিন্দু মহিলারাও শাড়ি পরে, বাঙালি মুসলিম মহিলারাও শাড়ি পরে। তো
কেন এরকম মন্তব্য বারবার আসছে?
এইগুলো, এইটা আমি নিন্দা জানাচ্ছি। এরকম যদি মন্তব্য করে থাকে, আমার কানে এখনও আসেনি, আপনার কাছে শুনছি, যদি করে থাকে আমি নিন্দা জানাচ্ছি। বাঙালি সমাজকে ভাগ করে আমরা চলতে পারবো না। আমরা নজরুল বলে গেছেন, হিন্দু মুসলিম বাঙালি, হিন্দু মুসলিম যেই হোক না কেন, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তো এই সম্প্রীতির বাংলা, এই বাংলায় হিন্দু আমার আলাদা নয়। আমার সঙ্গে সবসময় যে ছেলেটা থাকে তার নাম হচ্ছে বিশ্বজিৎ প্রামাণিক কামরয়।
মানে সবসময় যে আমরা চলাফেরা করছি, আমার বন্ধুর মধ্যে বা আপনি সাংবাদিক, আপনার নাম হচ্ছে সুমিত রয়, আমার নাম হচ্ছে আশফাক আহমেদ, কিন্তু আমরা কিন্তু এক। কেন এক? আমাদের মনের মিলন আছে, আমাদের ভাষার মিলন আছে, বহু ক্ষেত্রে মিলন আছে। কিন্তু এই সমাজকে যে ভাগ করে দিতে চাইবে তাকে আমরা ছেড়ে কথা বলবো না, তার নিন্দা আমরা জানাই।
অন্য একটি ভাগের বিষয় একটু যদি কথা বলি, উত্তরবঙ্গের ৮টি জেলা একেবারেই উত্তর পূর্বের মধ্যে অন্তর্ভুক্ত করতে চায় BJP, সেই মর্মেই কিন্তু ব্যাখ্যা দিয়েছে সেন্ট্রাল মিনিস্টার সুকান্ত মজুমদার। তো কংগ্রেস কতটা কি ভাবছে?
কংগ্রেসের আমি যদি মতবাদ বলি তো কথা হচ্ছে কংগ্রেস এটাই ভাবছে যে বাংলা ভাগ হবে না। আমি আপনাকে বলছি, এটা কংগ্রেসের ভিউ পয়েন্ট না, এইটা এখনও অফিসিয়ালি ভিউ পয়েন্ট না, হতেও পারে। আমি বলছি উড়িষ্যার বাঙালি এলাকাগুলো, ত্রিপুরার বাঙালি এলাকা, আসামের বাঙালি এলাকা, ঝাড়খণ্ডের বাঙালি এলাকাগুলোকে আবার আমরা পশ্চিমবাংলায় চাই। BJP যদি ওই দাবি করে, আমাদের এই দাবি, বাঙালিরা আবার বাংলায় ফিরে আসুক, তাদের ভাষার রক্ষা হোক।
তাদের তো ভাষা রক্ষা না, ডেভেলপমেন্ট বাড়বে বলছে, এবং ইনভেস্টমেন্ট বাড়ানো সম্ভব নর্থ ইস্টের সঙ্গে চলে গেলে উত্তরবঙ্গ।
ডেভেলপমেন্ট একদম না, এটা ভুল, এটা বাঁধন আমাদের মালদাবাসীদের। I am belongs from Malda, তো আমি মালদা থেকে বিলং করি এবং বলছি, মালদা থেকে, আমার মালদার ভূমিপুত্র হিসেবে বলছি, আমরা মালদাবাসীরা চাই না আমরা কলকাতা ছেড়ে দেবো। এটা ঐতিহ্য, আমাদের রবীন্দ্রনাথের ঐতিহ্য, নজরুলের ঐতিহ্যকে ছেড়ে মানে আমাদেরকে ছিন্ন করে দেওয়া হবে, আর আমরা একটা আলাদা, আমাদের না কোনো ঠিকানা থাকবে না। না আজকে দেখুন না, আমি গিয়েছিলাম উড়িষ্যায়, বাঙালিদের কী অবস্থা হয়ে আছে, ঝাড়খণ্ডের বাঙালিদের কী অবস্থা। তারা বলছে দাদা আমরা পড়তে পারি না, আমরা বলতে পারি বাংলা পড়তে, কেন স্কুলে পড়ানো হয় না? তো বাঙালি কি নিজের অস্তিত্ব নষ্ট, এই নর্থ ইস্ট হয়ে গেলে তো তাহলে আমাকে নেপাল পাঠিয়ে দেবে নাকি? নেপাল পাঠিয়ে দিতে চাইছেন? নেপালের লোকদেরকে তো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, ভারতের লোককে কখন সুযোগ সুবিধা দেওয়া হবে? এই ভারতের বাঙালিদেরকে কবে সুযোগ সুবিধা দেওয়া হবে? কি বানাতে চাইছেন? নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রী এবং সুকান্ত মজুমদারের কঠিন বিরোধিতা হওয়া উচিত। তার বিরুদ্ধে আমরা বাংলার সমাজ, বাঙালি সমাজ, এই বিভেদকামী রাজনীতি এবং ওনার এই বক্তব্যের চরম নিন্দা এবং ওনার খণ্ডন আমরা চাই, এবং ওনাকে অবশ্যই এর বিরোধিতা সামলা। একজন বাঙালি হিসাবে আমি সুকান্ত মজুমদারকে বলবো, আপনার লজ্জা হওয়া উচিত। একজন বাংলার বাঙালি ঘরের সন্তান হিসেবে আপনি যেইভাবে বাংলাকে ভাগ করার, বাংলা মাকে ভাগ করার আপনি যে কথা বলেছেন, আপনার নিজে লজ্জিত হওয়া উচিত।
একদম তাই। আমরা বারবার রেল দুর্ঘটনা, একেবারেই প্রসঙ্গটা তো শেষের দিকে, রেল দুর্ঘটনা বারবার হচ্ছে। আজকেও চক্রধরপুরে যে রেল দুর্ঘটনা হয়েছে, 18টি বগি একেবারে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা। চক্রধরপুরের এই ঘটনা কি আরও যাত্রীদের ভীত করছে? বাইরে যারা দূর দূরান্তে ট্রেনে চেপে যায় পয়সার অভাবে, তারা কি একটু এবার ভয় পাচ্ছে?
রেলের দুঃখ স্বপ্ন, আমি একটা কালকে রাত্রেই রেলের সমস্ত পরিস্থিতি আমি একটা কবিতা লিখলাম। আমার যে ভাবনা মনে হচ্ছে যে কোথায় মোদিজির প্রতিশ্রুতি, উনি বলেছিলেন রেলের রক্ষা করবেন কবচ, ওনার মন্ত্রী বলছিলেন। এটা যদি জাতীয় কংগ্রেসের সরকার থাকা অবস্থায় হতো তাহলে কি ভাবছেন বিরোধীরা ছেড়ে কথা বলতো? এখন রেলমন্ত্রীর ইস্তফা চাওয়া হতো। কিন্তু কেমন মোদি যে আমাদের প্রতিদিন আমাদের রেলে যাত্রা করতে হয়, আপনিও করেন আমিও করি, আমাদের গ্যারেন্টি নেই যে রেলের ডিব্বাটা থাকবে কি থাকবে না, ভেঙে পড়ে যাবে কি না। এটা তো চরম নেগলিজেন্সি, এটা অপরাধমূলক সাজা হওয়া উচিত সরকারের অফিসিয়ালদেরকে অপরাধমূলক সাজায় ফেলা উচিত। কেন মানুষের জীবন নিয়ে খেলা, কেন কেন এই খেলা করে মোদী সরকার যদি ভাবে আমরা সরকার ধরে রাখতে পারবো, ওনার কিন্তু ভুল ধারণা, ওনার কিন্তু এটা নশন, এই নশন অতি দ্রুতই এখন উনি ভঙ্গুর পরিস্থিতিতে রয়েছেন। বাংলাকে আমি আরেকটা ইস্যু আমি অ্যাড করতে চাইছি, বাংলার বঞ্চিত সেটাও তো দেখতে হবে। সুকান্ত মজুমদার ইস্যু ঘোরাতে চাইছেন, এদিকে বাংলা ভাগ করার নাম করে উনি যে বাঙালি সমাজকে, বাংলাকে, গোটা পশ্চিমবঙ্গকে বাজেটে বঞ্চিত রাখা হয়েছে, এইটা লুকোতে চাইছেন কি না সেটাও ভেবে দেখা উচিত বাঙালি সমাজকে। কারণ ওনাকে জবাব দিতে হবে উনি মন্ত্রী হিসাবে যে বাংলার বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে বঞ্চিত করা হলে কোনো বাজেট বিহারকে দেওয়া হলো, অন্ধ্রপ্রদেশকে দেওয়া হলো, বাঙালিকে বঞ্চিত রাখা হলো কোনো। এটা জেগে ওঠার সময়, বাঙালি সমাজের জেগে ওঠার সময়। এইবার জেগে না উঠলে আর কখনো জাগা যাবে না। জেগে ওঠো, লড়াই করো সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে। সাম্প্রদায়িকের বিভাজন যারা করে তাদের উন্নয়নের রাজনীতি থাকে না, অনুন্নয়নের রাজনীতি থাকে। আজকে রাহুল গান্ধীজি আজকে কালকে মনে হয় পার্লামেন্টে বলেছেন কয়েকজনার চক্রব্যূহের সরকার, অভিমন্যুর চক্রব্যূহের উদাহরণ দিয়ে আডানি, আম্বানি, অজিত ডোভাল, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এটারই সরকার, এই চক্রব্যূহের সরকার চলছে।
না না, একেবারেই তৃণমূলের সঙ্গে এক সুর মিলে যাচ্ছে কংগ্রেসের। তাহলে কি তৃণমূল এবং কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্ট এক?
না, তৃণমূলের সঙ্গে কংগ্রেসের মিলে যাচ্ছে না, যে মিলে আপনি হয়তো বলছেন মিলে যাচ্ছে, কিন্তু যেটা সত্য, দেখুন সত্যটা আপনি বললেও সত্য, আমি বললেও সত্য। তৃণমূল যদি এটা সত্যটা বলে থাকে তো সত্য, ওই জন্য মিলে যাচ্ছে।
অবশ্যই বিভাজন, এটা বাংলা যে বাঙালিদের যে
তৃণমূলও বলছে বঞ্চনা, কংগ্রেসও বলছে বঞ্চনা।
না, অবশ্যই বঞ্চনা, কংগ্রেসও বলছে বঞ্চনা। কেন বঞ্চনা বলবে না কেন? এবং বাঙালি হিসেবে আমি বলছি বঞ্চনা, আমি একজন বাংলার সন্তান হিসেবে বলছি বঞ্চনা। এটা ডিসক্রিমিনেশন হতে পারে না, এই বৈষম্য আমরা মানি না। এই বৈষম্য কী করে মেনে নেব, কী করে মানব? বাঙালিরা তো, আমরাও তো পিছিয়ে আছি অনেক, আমাদের তো উন্নয়ন দরকার। আমাদের ট্যাক্স নিয়ে যাবে, আমাদের ট্যাক্সের টাকায় তুমি বাজেট তৈরি করবে, আমাদের তুমি বাজেটে ভাগ দেবে না। ও আদানি আম্বানির জন্য করা হয়েছে। আর নিজের দোস্ত সরকার বলছেন দোস্ত হাম হে হামারা, ওই মোদি রাহুল গান্ধীজি বলেছেন হাম দো হামারা দো, এইভাবে চালাতে চাইছেন নরেন্দ্র মোদীজি। এর বিরুদ্ধে আমি চরম নিন্দা জানাই এবং এর বিরুদ্ধে আমরা লড়াই করব আগামী দিনে, বাংলার বঞ্চনা নিয়ে লড়াই করব। আর তৃণমূলের ঠেকেদারি নেই যে বাঙালির উনি ঠেকেদারি নিয়ে রেখেছেন, মানে ওনার হাতেই সব বাঙালি না, এই আপামর বাঙালি অনেক বাঙালিরা কংগ্রেসকেও ভালোবাসে, বিরোধীকেও ভালোবাসে, আর বিরোধী আসবে, কিন্তু হ্যাঁ এটা আমি বলবো বিভাজনকারী কেউ আসতে পারবে না, অর্থাৎ BJP আসতে পারবে না, BJP র সময় শেষ।